যখন থেকেই বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া শারীরিকভাবে অসুস্থ, এবং শুধু অসুস্থই না, তিনি নিজেও যখন অরফানেজ মামলায় কারাবরণ করছিলেন, কারাগারে ছিলেন, সেই সময়টাতে যে দলের হাল ধরেছেন 2018 সাল থেকে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান হয়ে তারেক রহমান, সেই নেতৃত্বের যে বাস্তবতা বহির্প্রকাশ সেটি হয়তো এই জাতি দেখতে যাচ্ছে। আমরা যদি 2007 সালে তারেক রহমানের যে জার্নি এবং তার যে নির্যাতনের ইতিহাস, তার উপর যে নির্যাতনের ইতিহাস, সেগুলো কিন্তু বিএনপির তরফ থেকে বলা হয়। 2007 সালের 7 মার্চ দুর্নীতির মামলায় তাকে গ্রেফতার করা হয়, কারাবন্দী ছিলেন 1 মাস 27 দিন। চিকিৎসাধীন অবস্থায় মুক্তি পান 2008 সালের 3 সেপ্টেম্বর এবং সেই বছরেরই 11 সেপ্টেম্বর লন্ডনের উদ্দেশ্যে ঢাকা ছাড়েন তারেক রহমান। 17 বছর 3 মাস 14 দিন পর দেশে ফিরলেন। আজ 2015 সালে তার ছোট ভাই যখন মারা যায় আরাফাত রহমান কোকো, তখনও কিন্তু তার দেশে ফেরা হয়নি। এবং এবারও যে দেশে তিনি ফিরলেন, ট্রাভেল পাস নিয়ে দেশে ফিরেছেন। এবং তার আগে আমরা দেখেছিলাম বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া, অর্থাৎ 5 আগস্টের পর তিনি যখন গুরুতর অসুস্থ, তখন তাকে লন্ডন ক্লিনিকে নিয়ে যাওয়া হয়েছিল এবং সেখানে মায়ের চিকিৎসার যাবতীয় ব্যবস্থাপনা সেখানে তিনি করে রেখেছিলেন। এবং সেখান থেকে আমরা দেখেছিলাম সেই সময় রোজার ঈদ পড়েছিল এবং সেই রোজার ঈদে আমরা দেখেছিলাম একটি ফ্যামিলি পিকচার, যেখানে খালেদা জিয়াকে অনেকটাই সুস্থ, অর্থাৎ আগের যে কোনো সময়ের চাইতে অনেকটাই সুস্থ দেখা গিয়েছে।
বিসওয়াক্স আর ভিটামিন ই সমৃদ্ধ স্কোয়ারের ময়শ্চারাইজিং মেরিল লিপ কেয়ার। এবার হাসুন প্রাণ খুলে।
এবং তখনও যাওয়ার সময় যেই বিষয়গুলো নিয়ে আমরা আসলে আলোচনা করছিলাম সেটি হচ্ছে এই যে রাজনৈতিক এই সংগ্রামের পুরোটা সময় জুড়ে, পুরোটা সময় কতগুলো বছর তারেক রহমান এবং খালেদা জিয়ার কোনো রকমের দেখা হয়নি। অর্থাৎ এই যে দেখা না হওয়া, মায়ের সাথে ছেলের যে স্পর্শহীনতা, সেই স্পর্শহীনতার যে সময়টা, সেই সময়টা পাড়ি দিয়েছে এই পরিবার, এই জিয়া পরিবার, সেই সময়টা কিন্তু তখন তারা পাড়ি দিয়েছে। এবং এরই মধ্যে তারেক রহমানের ভাই আরাফাত রহমান কোকো, তিনি যখন মৃত্যুবরণ করেন, তার এই মৃত্যুবরণ করার পর তার জানাজায়ও কিন্তু অংশগ্রহণ করা সেই যে ভাগ্য, সেই ভাগ্য তার হয়ে ওঠেনি। তখনও পর্যন্ত তিনি নির্বাসিত এবং সেখান থেকে কোনোভাবেই দলের হাল ছাড়েননি, দলের হাল ধরে রেখেছেন। 2013 সালে ইন্টারপোলের মাধ্যমে তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়। একাধিক মামলায় বিভিন্ন মেয়াদের সাজা ও অর্থদণ্ড দেওয়া হয় তাকে। 2024 সালের 5 আগস্টের পর, অর্থাৎ জুলাই গণ অভ্যুত্থানের পর তার যে মামলাগুলো, সেই মামলাগুলো আদালতের মাধ্যমে সেগুলো নিষ্পত্তি করা হয় এবং সেই নিষ্পত্তি করার পর এখন আর কোনো ধরনের মামলার যে আইনি যে জটিলতা, সেই কোনো ধরনের জটিলতাই ছিল না। এবং এই জটিলতাগুলো শেষ করে এবং আনুষঙ্গিক অনেক কার্যক্রম শেষ করে মূলত দলকে পুনর্গঠনের যে কাজগুলো, সেই কাজগুলো শেষ করেই তিনি দেশে ফিরলেন। আরও আগে ফিরতে চেয়েছিলেন তিনি নিজে তার ফেসবুক স্ট্যাটাসে যখন বেগম খালেদা জিয়া এই এখন যে চিকিৎসাধীন আছেন লম্বা সময় ধরে, নভেম্বরের সেই তারিখ থেকে আমরা দেখেছি ২৫শে নভেম্বর থেকে তিনি যে এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন আছেন, জনাব তারেক রহমান তারপর থেকে চেষ্টা করছিলেন যে কোনোভাবে বেগম খালেদা জিয়াকে যুক্তরাজ্যে নিয়ে তার চিকিৎসা করানো যায় কিনা। কিন্তু সেই জন্য কিন্তু আমরা দেখেছিলাম যে ব্যাপক প্রস্তুতি নেওয়া হয়েছিল, এয়ার অ্যাম্বুলেন্সও প্রস্তুত করা হয়েছিল, কিন্তু শেষ সময়ে অর্থাৎ শেষ মুহূর্তে যে বেগম খালেদা জিয়াকে আসলে হাসপাতাল থেকে অন্য কোথাও নিয়ে যাওয়া, বিশেষ করে যেটিকে বলা হয় ফিট টু ফ্লাই, সেই অবস্থাটি তার আর ছিল না। মেডিকেল বোর্ডের যে পরামর্শ, সেই পরামর্শে বেগম খালেদা জিয়াকে কিন্তু এভারকেয়ার হাসপাতালে রেখেই চিকিৎসা দেয়া হচ্ছে। এবং তখন জনাব তারেক রহমানের ফেসবুক স্ট্যাটাস, আবেগঘন যে স্ট্যাটাস, সেই স্ট্যাটাসে আমরা কিন্তু দেখেছিলাম যে যে কোনো সন্তানের মতো মায়ের এমন অবস্থায় মায়ের পাশে থাকার ইচ্ছাও তিনি পোষণ করছিলেন। এবং সেই ইচ্ছা পোষণের পর সেই ইচ্ছা পূরণের সময় আর খুব বেশিক্ষণ বাকি নেই। আমরা দেখতে পাচ্ছি যে তিনি বেরিয়ে ৮ নম্বর গেট দিয়ে, কার্গো গেট দিয়ে বেরোলেন, বেরিয়ে জসিমউদ্দিন রোড থেকে ইউটার্ন করে আসতে এইটুকু পথ আসতে লম্বা সময় লেগে যাচ্ছে, কারণ রাস্তার দুই ধারে বিপুল সংখ্যক নেতাকর্মীর অবস্থান। বিপুল সংখ্যক নেতাকর্মী বলতে এমনিতেই উত্তরার এই যে পথটি, এই পথটি বেশ প্রশস্ত একটি পথ এবং এর মধ্যে উত্তরার যে আবাসিকের যে এরিয়াটি আছে, অর্থাৎ জসিমউদ্দিন রোড থেকে কার্গো গেট পর্যন্ত যে জায়গাটি, এই জায়গাটির ভেতরের দিকের যে অংশ যেখানে গলিগুলো আছে, সেই গলিগুলো পর্যন্ত কিন্তু নেতাকর্মী সমর্থকে ঠাসা একটি অবস্থা এখন। এছাড়া ঠিক রাস্তার উল্টো দিকে যদি এই দিকটার অবস্থাটা বলি, সেদিক হচ্ছে অর্থাৎ এপিবিএন এর যে হেডকোয়ার্টার, পুলিশের যে এপিবিএন এর যে হেডকোয়ার্টার আছে, সেই এপিবিএন হেডকোয়ার্টারের সামনেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি বিপুল সংখ্যক নেতাকর্মী এখানে অবস্থান করছে।
নেতাকর্মীদের অবস্থান তো আমরা দেখছিলাম। আপনি যেমনটি সাফা বলছিলেন, আপনি যখন দেখলেন আসলে যে কড়া নিরাপত্তার মধ্য দিয়েই তো শাহজালাল বিমানবন্দর এলাকা ত্যাগ করেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, এবং তাকে বহনকারী যেই সবার আগে বাংলাদেশ ব্র্যান্ডিং এর লাল সবুজের বাসটি আমরা দেখতে পাচ্ছি, তার ভেতরে একেবারে সম্মুখ সারিতেই বসে আছেন তারেক রহমান, যাচ্ছেন ৩০০ ফুট এলাকার সংবর্ধনা স্থলে। যেতে যেতে তিনি দেশবাসীর উদ্দেশ্যে বাস থেকেই, দর্শক আপনারা সরাসরি যেমনটি দেখছেন, হাত নেড়ে শুভেচ্ছা জানাচ্ছেন এবং তার আগমন ঘিরে তো নেতাকর্মীরা উচ্ছ্বসিত উল্লসিত, সেটি বলাই চলে, সেটি বলার কোনো অপেক্ষা রাখে না। যতদূর চোখ যায় এবং ততদূর শুধু মানুষ আর মানুষ, এত বেশি জনসমাগম যার কারণে বাসটি ধীরে ধীরে এগোচ্ছে। কড়া নিরাপত্তা ব্যবস্থা আমরা দেখেছি।
প্রথমেই দেখলাম যখন বিমানবন্দর থেকে বেরিয়ে এলেন তারেক রহমান, তিনি খালি পায়ে দেশের মাটি স্পর্শ করলেন এবং এর পাশাপাশি আমরা এও দেখেছি হাতে এক মুঠো মাটিও নেন তিনি। তার জন্য কিন্তু বুলেট প্রুফ একটি গাড়ি প্রস্তুত রাখা হয়েছিল অনেক আগে থেকেই। তো সবাইকে অবাক করে দিয়ে সেই গাড়িতে না উঠে তিনি এই বাসটিতে উঠলেন এবং বাসের একদম সামনের সারিতেই বসলেন। তার জন্য যে এত মানুষের অপেক্ষা, এত মানুষ যে রাস্তায় সমবেত হয়েছেন, অধীর অপেক্ষায় রয়েছেন, তাদেরকে তিনি অভিবাদন জানাচ্ছেন হাত নেড়ে নেড়ে, কখনো বসে আছেন, আবার কখনো দাঁড়িয়ে দাঁড়িয়ে এই জনস্রোত তিনি দেখছেন। এবং জনস্রোতে থাকা যারা বিএনপির নেতাকর্মীরা আছেন, সাধারণ মানুষও যারা আছেন, তারা দেখছি আসলে মোবাইল হাতে নিয়ে এই যে মুহূর্তটা ক্যামেরা বন্দি করবার চেষ্টা করছেন, কারণ এত দূর থেকে হলেও একবারের জন্য হলেও তারা তাদের নেতাকে দেখেছেন। সেই দৃশ্য আসলে তারা ক্যামেরাবন্দি করছিলেন, তা আমরা দেখছিলাম। খুব ধীরে ধীরে আসলে গাড়ি বহরটি সামনের দিকে আগাচ্ছে, ওই বাসটি সামনের দিকে আগাচ্ছে, কারণ প্রচুর মানুষের সমাগম হওয়ায় বেগ পেতে হচ্ছে। রাস্তায় প্রচুর মানুষ এবং নিরাপত্তা বাহিনীর সদস্যরাও আছেন। আমাদের একজন সহকর্মী আহমেদ রেজাও আমাদের জন্য অপেক্ষা করছেন। তিনি এখন খুব সম্ভবত বিমানবন্দর সড়কের আশপাশেই আছেন। আমার সাথে সহকর্মী আহমেদ রেজা আছেন। রেজা, আমরা একটু আগেই দেখছিলাম সাফা দেখাচ্ছিল, সাফা যখন দেখলো যে লাল সবুজের যেই বাসটি, যেটি আসলে ব্র্যান্ডিং করা সবার আগে বাংলাদেশ, সেই বাসটি যখন সামনের দিকে অগ্রসর হচ্ছিল, হাত নেড়ে নেড়ে শুভেচ্ছা জানাতে জানাতে সামনের দিকে আসছেন তারেক রহমান। আপনার চোখের সীমানায় আসলে বাসটি এখন পর্যন্ত ঢুকেছে কিনা জানাবেন। এই এলাকায় মানুষের সমাগম কেমন দেখছেন, কারণ খুব ধীরে এগোতে হচ্ছে বাস।